বাইরে আমরা যত খাবারই খাই না কেন, বাইরের মানে বাসার খাবারই হলো কিন্তু আমাদের জন্য একেবারে বেস্ট, কারণ বাসার খাবারই কিন্তু অনেক মজাদার। তো এটা শুনেও আসলে খুব ভালো লাগলো। তো আজকে গতকালকে আসলে আমরা কোথায় গিয়েছি, কি কি খেয়েছি সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ পেজটা থেকে বলছি। তো আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা সবার অবশ্যই জানাবেন। তো আমরা অনেকদিন ধরে ভাবতেছি যে আসলে হাঁসের মাংস খেতে একটু বাইরে যাব। তো হাঁসের মাংস খাওয়ার জন্য আসলে কোথায় যাব সেটা তো সবাই জানেন। হাঁসের মাংস, চাপটি, মিষ্টি সব কিছু যদি এক জায়গায় পাওয়া যায় আর সবাই মিলে আসলে খেতে যাওয়া, বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া, এটা আসলে সবাই পছন্দ করে। আর বাচ্চাদের সাথে আসলে কিছুটা সময় ব্যয় করা, ওরাও একটু ঘোরাফেরা হলো, খাওয়া হলো, সব কিছু মিলিয়ে আর কি কিছুটা সময় সবাই মিলে, পরিবারের সবাই মিলে আসলে এনজয় করা। তো সেই হিসেবে আসলে আমরা বেরিয়ে পড়েছি। তো গতকালকে আমরা আসলে তাড়াহুড়ো করে ভাবছিলাম যে একটু বিকেলের টাইমে বের হব, কিন্তু আসলে রেডি হতে হতে সব কিছু গুছিয়ে বের হতে হতে কিন্তু আসলে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। তো সেটা আসলে দেখতেই পাচ্ছেন ভিডিওতে, একেবারে সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের মানে আমরা আসরের পরে বের হয়েছি, যেহেতু শীতকাল সেহেতু অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। তো একটু অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, যখন ঘুরতে বেরিয়েছি, ঘোরা শেষ করে খাবার শেষ করেই বাসায় ফিরবো সেই উদ্দেশ্যেই আসলে যাওয়া। তো ভালোই লাগছিল আসলে, তিনশো ফিটের রাস্তাটা কিন্তু খুবই ভালো লাগে। তো ও যেটা বলছিলাম আসলে আমরা কোথায় যাচ্ছি হাঁসের মাংস খেতে, সেটা এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা তিনশো ফিটে গিয়েছি আসলে হাঁসের মাংস চাপটি খাবো, হাঁসের মাংস খাবো, চা খাবো, মিষ্টি খাবো, সব কিছু খেয়ে দিয়ে আসবো। তো সেই চিন্তা করে আমরা অলরেডি পৌঁছায় গিয়েছি তিনশো ফিটে। তো পৌঁছানোর পরে আসলে আমরা ভাবতেছি কোন জায়গাটাতে বসলে আসলে আমরা খুব নিরিবিলি বসতে পারবো আর সবাই খুব এনজয় করে খুব ভালোভাবে আসলে খাবার দাবার খেতে পারবো। আর খাবারগুলো কেমন হবে সেটা খাওয়ার খাবারের পরই আসলে বোঝা যাবে। তো যাই হোক, দেখতে অসাধারণ লাগছিল, চমৎকার লাগছিল, সবাই খুব এনজয় করছে, অনেক মানুষ গিয়েছে ফ্যামিলি নিয়ে, আর পরিবেশটাও খুব ভালো লেগেছে। তো আমরা একটা সিটে বসে গেলাম, একটা হোটেলে বসে গেলাম। আর দেখতে পাচ্ছেন ওদের এই একদম মেইন মেনু যেটা, সেটা হচ্ছে হাঁসের মাংস। তা হাঁসের মাংসটা দেখেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর এদিক দিয়ে যে চাপটি বানাচ্ছে, চাপটিটা আমি দেখছিলাম আসলে উনি কিভাবে বানাচ্ছে, রেসিপিটা আসলে নেওয়ার চেষ্টা করেছি আমি। আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে কিভাবে চাপটিটা বানায়, কি কি আইটেম আসলে ওরা দেয়, আর ভর্তা, চাপটি এগুলো দেখছিলাম। যদিও আমি নিজেও বানাতে পারি, তারপরও আসলে একটু মাঝে মাঝে বাইরে খেতে সবারই ভালো লাগে। তো বাইরের নিজে যতই বানাই, বাইরে যদি একদিন একদিন খাওয়া যায় বা মাসে একদিন দুই দিন খাওয়া যায়, ভালোই লাগে। তখন স্বাদটা কিন্তু বোঝা যায় যে আমারটা কেমন আর বাইরেরটা কেমন হয়েছে। তো যাই হোক, চাপটিটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল, লোভনীয় লাগছিল। তো আমি আবার বসে বসে ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আসলে কিভাবে ওরা চাপটিটা বানায়, এখানে আসলে কি কি আইটেম ওরা আসলে যোগ করে, বা ভর্তাগুলো বানাতে বা কতক্ষণ সময় ধরে ওদের আসলে এখানে থাকতে হয়। তো উনি আবার বলছিল যে রাতের একটা দুইটা পর্যন্ত আসলে মানুষ আসে, অনবরত আসলে বানাতে থাকে। খুবই বিজনেসটা খুবই ভালো চলে ওদের আসলে শীতকালে। চাপটি, হাঁসের মাংস সবাই খুবই পছন্দ করে। অন্যান্য সময়েও কিন্তু আসলে সবাই এখানে যায়, সবাই খাবার দাবার খেয়ে আসে, ফ্রেন্ড নিয়ে যায়, ফ্যামিলি নিয়ে যায়। তো যাই হোক, যেহেতু আসলে চাপটিটা আর হাঁসের মাংস শীতকালে খুবই ভালো লাগে, সেজন্য কিন্তু মানে অনেক বেশি রকমের বিক্রি হয় এখানে। তো আমরাও আসলে এই হোটেলটাতে ঢুকেছি, আর আলিনা যেহেতু কাবাব খাবে, আমরা হাঁসের মাংস, চাপটি, ভর্তা এগুলো খেয়েছি। আর তো মিষ্টির দোকানগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বিশেষ করে বড় মিষ্টিটা দেখতে খুবই আমি মজা পাচ্ছিলাম আর দুষ্টুমি করতেছিলাম বড় মিষ্টিটা দেখে। তো এর মাঝেই কিন্তু আমাদের খাবার চলে আসছে। তো কি কি খাবার নিয়েছি দেখতে পাচ্ছেন, আলিনার জন্য চিকেন কাবাব, তারপরে চাপটি নিয়েছি, হাঁসের মাংস নিয়েছি, ভর্তা নিয়েছি। এরপরেও কিন্তু আমি আবার কাঁকড়া নিয়েছিলাম, আবার কালিজিরা ভর্তা নিয়েছিলাম। তো সেই কালিজিরা ভর্তাগুলো আর ভিডিও করতে পারিনি। তো কাঁকড়া নিয়েছিলাম শেষে, কারণ কাঁকড়াটা খেতে হয়তো বা ভালো লাগবে, বারবিকিউ কাঁকড়া। তো ভালোই লেগেছে, মজা আছে, not bad, একটু শক্ত, তারপরেও কিন্তু খুব খেতে খুব দারুণ লেগেছে। আর সব খাবার দাবার শেষ করে আমরা এবার আমাদের হলো মিষ্টি খাওয়ার পালা। যেহেতু হরেক রকমের মিষ্টি এখানে দেখা যাচ্ছে, আর আরভিন খুবই পছন্দ করে মিষ্টি খেতে, আলিনাও খুব পছন্দ করে। তো ওরা মিষ্টিগুলো খাচ্ছিল আর রিভিউ দিচ্ছিল আসলে মিষ্টি খেতে কেমন লাগছিল। তো আমার বড় ছেলেও গিয়েছে, তা আমিও খাচ্ছিলাম। আমি আবার একটু ওই যে রসমালাই টাইপের মিষ্টিগুলো খেয়েছি, মালাই চপ, রসমালাই। আমি একটা খেয়ে আবার আরেকটা খেয়েছি। খাবার দেখলে আমার আবার আসলে জিহ্বা সামলানো যায় না, আমি খেতেই থাকি খেতেই থাকি, এই অবস্থা। আর এই মিষ্টিগুলো দেখে এত হাসি পাচ্ছিল, এত হাসি পাচ্ছিল, কি আর বলবো। মানে আমার মনে হচ্ছিল যে এত বড় মিষ্টি এটা আসলে কে খাবে, আমি তাকে একটু দেখতে চাচ্ছিলাম। আর এটা নিয়ে আমরা আসলে অনেক হাসাহাসি করছিলাম। মানে হাসাহাসি বলতে কি, আসলে এত বড় রকমের মিষ্টি আসলে দেখতে ভালো লাগছিল না আমার কাছে। তারপরেও আসলে যেহেতু বিভিন্ন রকমের মিষ্টি দেখা যাচ্ছে সেটা দেখতে ভালো লাগছিল। তো মিষ্টি টিষ্টি খেয়ে এখন আমাদের চা খাওয়ার পালা। তো এখানে আমরা একটা চা চা দোকানে গিয়েছিলাম, বাট ওটা আমাদের কাছে বেশি একটা ভালো লাগেনি, কারণ আমরা তন্দুরি চা, মালাই চা সব মিলিয়ে আসলে সবাই খাবো। তো সেই চিন্তা করে আমি বলছিলাম যে আসলে রাস্তার ওপারে যাব, রাস্তার ওপারে আসলে চা দোকান আরও আছে, ওখান থেকে আমরা ট্রাই করে দেখি আসলে কেমন হবে। তো এখানে সব রকমের চা নাই দেখে আমরা রাস্তার ওপারে গিয়ে এই চা দোকানটাতে গিয়েছি। এখানে আসলে সব চাই পাওয়া যায়, তান্দুরি চা, তারপরে মালাই চা। তো আমি আসলে মালাই চাটা খেয়েছি, তান্দুরি চা খেয়েছি। তো দুইটা চাই, তিনটা চা নেওয়া হয়েছে। তো আমরা চাগুলো খুব মজা করে আসলে সবাই খাচ্ছিলাম, এনজয় করছিলাম। আসলে মাঝে মাঝে এরকম সময় কাটানো যে কতটা দরকার, এটা আসলে ফ্যামিলি, পরিবারের মানুষগুলোই জানে। পরিবার, বাচ্চা সবাই মিলে যদি আসলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়, কিন্তু সবাই খুব পছন্দ করে, খুব এনজয় করে। দেখছেন খুব মজা পাচ্ছে, আরবিনও খুব মজা পাচ্ছিল। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, এই জায়গাটা আমাদের কাছে ভালো লাগছিল। আমরা চা খেয়েছি, সবাই গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, আর একটু খুব শীতল একটা বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস, আসলে পরিবেশটা দারুণ ছিল। মানে এই এই সময়ে আসলে বেড়াতে কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো জায়গায় এই সময় আমার কাছে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। তা আমিও একটু সেজে গুজেই বের হয়েছি, দেখতে পাচ্ছিলেন যে যেহেতু আমার খুব ইচ্ছে ছিল যে শাড়ি পরে বের হব, আর এই শাড়িটা আমার বোন আমাকে আসলে গিফট করেছে জন্মদিনে। তো সেজন্য ভাবলাম যে শাড়িটা পরে বের হই, শাড়িও পরা হবে, আমার ঘোরাও হবে, হাঁসের মাংস খাওয়া হবে। তো সব কিছু একসাথে শেষ করে, যদিও হাঁসের মাংসটা কিন্তু অত একটা ভালো ছিল না, আমার ছেলে বলেছে যে বাসার হাঁসের মাংসটাই বেশি মজা, বাসায় যেটা আমি রান্না করি সেটাই বেশি মজা। তারপরেও আসলে আমরা খেয়েছি, এনজয় করেছি। যাই হোক, খাবার দাবার সব কিছু কমপ্লিট করে এবার আমরা বাসায় চলে আসব। তো আমরা মাঝরাতে আসলে সবাই বাসায় চলে এসেছি খাবার দাবার খেয়ে। এই তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, বিশেষ করে বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।